ওটাই দামি 80-80 সুতার কাপড়।
কাপড়টা 80 সুতার তো জমজম three piece পছন্দ। এটা হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন,
কাস্টমার যাতে আমার সাথে ব্যবসা করে কোনো লস না দেয়। এই যে ডিজাইন গুলো দেখেন নতুন,
দেখেন ডিজাইনটা কত সুন্দর। লং কত জামার এটা?
এটা লং হইব 3.25 গজ, সামনে 48, পিছনে 48। আবার সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য এগুলো সব
এটা হচ্ছে অসাধারণ একটা ডিজাইন,
দাম পড়বে মাত্র 160 টাকা, 60 মাত্র 200 টাকা ডিজাইন।
মাত্র 160 টাকা, মাত্র 200 টাকা। জমের কালেকশন জমজম 200 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 2026 সালের আপডেট কালেকশন গুলো, জমজম এক গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি, জম প্লাস সিকোয়েন্স আরির অসংখ্য ডিজাইন এবং কালার।
আচ্ছা, এক গ্রেডের জমজম, এগুলো হচ্ছে 2026 সালের আপডেট কালেকশন। আচ্ছা, এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো জমজমই এক গ্রেডের।
জমজমের ভিতরে। আচ্ছা, এগুলো আপনার দোকানে মূলত বেশিরভাগ জমজম three piece গুলো সবথেকে বেশি কালেকশন।
আমার এখানে মেনই হচ্ছে অল টাইম ওড়না, জমজমের ওড়না, ওয়ান পিস, three piece এবং বাটিক আর কালামকারী, এই 4-5 আইটেমই সব সময় পাওয়া যাবে।
আচ্ছা, 4-5 আইটেমে। জমজম three piece গুলো আপনারা কোথা থেকে আনেন ভাই?
জমজম থেকে হলো আমাদের নিজেদেরই কোম্পানি, প্রত্যেক সপ্তাহে আর 10-12টা নিত্য নতুন ডিজাইন আসে।
মানে নিজেরাই তৈরি করে থাকেন আপনারা, আর অন্যান্য আইটেম গুলো আপনারা নিজেরা কিনে বিক্রি করে থাকেন, মানে কারখানা থেকে কিনে আনেন না?
হ্যাঁ, কিনে বিক্রি করি অন্য আইটেম গুলো। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার ঠিকানাটা বলে দেন।
দোকানটা হচ্ছে আমার বাই বাই বস্ত্রালয়, JB Madhabdi JB tower, Sonar Bangla market সংলগ্ন, নরসিংদী বাস, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে এই মার্কেটটি, জেবি ডায়মন্ড টাওয়ার হচ্ছে নিচতলায়।
হ্যাঁ, মার্কেটটা নিচতলায়, যোগাযোগ করলে।
কেউ না চিনলে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে। বা অনেকে তো দূর দূরান্ত থাকে, অনেকে আসতে পারবে না, কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন মিনিমাম আমার কাছ থেকে 10 পিস মাল নিতে হইব, আলে ওনা ওয়ান পিস three piece যাই হোক সব মিলে, এবং 510 টাকা অ্যাডভান্স করতে হইব,
সব মিলে অ্যাডভান্স করার পর তারপর মাল হাতে পাওয়ার পর টাকা দিলে হবে।
টাকা দিলেও হবে।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। প্রথম কি কালেকশন দেখাবেন?
আচ্ছা, প্রথম দেখাবো জমজমের ওড়না।
জমজমের ওড়না,
হ্যাঁ, আর এই মাসে মাসের শেষ বছরের শেষ, সেজন্য অফার দিতেছে আর কি, সব কাপড়ের একটু ছাড় দিতেছে।
মানে 2026 সালে নতুন কালেকশন আপনারা আগেই উঠাইছেন।
হ্যাঁ, অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর জন্য অফার দিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা কয়ার থাকবে ওড়নাটা ভাই?
ওড়না এটা সম্পূর্ণ পুরো 5 হাত থাকবো।
পুরো 5 হাত থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত থাকবে কিন্তু ওড়নাটা, 1 ইঞ্চিও কম হবে না।
1 ইঞ্চিও কম হইব না।
দাম কত রাখছেন এই ওড়নার ভাই?
না, এই ওড়নার দাম রাখছি 150 টাকা মাত্র।
150 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 150 টাকায় ওড়নাগুলি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং রং কস গ্যারান্টি, পিওর সুতি।
পিওর সুতি হবে, ধোয়ার পর রং উঠলে ফেরত থাকবে সাথে সাথে।
হ্যাঁ, জমজম ডাইরেক্ট ফেরত
এগুলো হচ্ছে জমজমের ওড়না, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
ওড়না। আমার এখানে অনেক কালার এবং ডিজাইন আছে, আমি শুধু কয়েকটা স্যাম্পল দেখাইতেছি, সম্ভব না।
কয়েকটা স্যাম্পল দেখাইতেছে, সব দেখানো সম্ভব না, না ভাই?
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে কত সুন্দর একটা ওড়না, অসাধারণ একটা ডিজাইন। দেখেন, এটা হচ্ছে আরেকটা নামাজ একটা ওড়না পেয়েছেন, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকছে না, সব নতুন ডিজাইন।
ওড়না, হ্যাঁ, সবগুলো হচ্ছে নতুন ডিজাইন। এখন দেখাবো জমজমের ওয়ান পিস গাঙ্গুলি।
জমজম ওয়ান পিস রাঙ্গুলি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি 100% সুতি থাকবে না ভাই?
100% সুতি, এটা বডি রইব 3.25 গজ পাক্কা।
3.25 গজ। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার দাম পড়বে মাত্র 160 টাকা, 60 টাকা।
মাত্র 160 টাকা না?
হ্যাঁ,
চমৎকার কালেকশন।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস 210, 200 টাকা মাত্র। আগে ছিল 210 টাকা, ঠিক আছে, এখন দাম কমাই দিছি মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। আচ্ছা, এখন প্রাইস কত রাখছেন? মাত্র 200 টাকা। 200 টাকা জমজম কালেকশন। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
অ্যাভেলেবেল দেওয়া যাবে যত ইচ্ছা, এবং প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে।
যত পিস চাই। আচ্ছা, 200 টাকা পেয়ে যাচ্ছেন জমজমের কালেকশন, জমজম 200 টাকায় পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
দেখেন এগুলো সব নতুন ডিজাইন। হ্যাঁ, মাত্র 200 টাকা। এখন দেখো জমজমের মধ্যেই সিকোয়েন্স প্লাস আরি আর কি, আর সিকোয়েন্স বলে এটারে।
এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, মানে সিকোয়েন্স আরি করা থাকবে, মানে আরির উপরে সিকোয়েন্স করা থাকবে, জিরো সিকোয়েন্স।
হ্যাঁ, আর উপরে সিকোয়েন্স করে থাকবো।
লং কত রূপ জামার এগুলি ভাই?
এগুলো হচ্ছে লং দেবো, সামনে 48, পিছনে 48।
প্রাইসটা কত রাখছেন?
প্রাইসটা হবে এটা 250 টাকা মাত্র, ওয়ান পিস।
মাত্র 250 টাকা, চমৎকার ডিজাইন।
এটা সামনে পিছনে প্লাস হাতায়ও আর সিকোয়েন্স।
এটা হচ্ছে ওয়ান পিস 250।
হ্যাঁ,
ওকে, মাত্র 250।
50 টাকা। এগুলোরও আরো অনেক ডিজাইন এবং কালার আছে। ওই যে সব দেখানো সম্ভব না, ওই যে ওয়ান পিসের ভিডিও।
মানে ভিডিওতে সব দেখানো তো সম্ভব না, না ভাই, এগুলো হচ্ছে ওয়ান পিস। আচ্ছা, অসংখ্য কালেকশন রয়েছে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা চমৎকার কালেকশন, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা, পরবর্তীতে সেম
সেমি ওয়ান পিস দেখাইতেছে 250।
250-এর ভিতরে, 250 টাকার ভিতরে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র 250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, নেক্সট আইটেম কি দেখাবেন আমাদের?
নেক্সট দেখাবো Kalamkari three piece.
Kalamkari three piece collection.
হ্যাঁ
Kalamkari three piece collection কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, যত পিস চাইছে দেওয়া যাবে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে। ওকে, এইসব কালামকারী three piece আপনারা বর্তমানে প্রাইসটা কত রাখছেন ভাই?
বর্তমানে মাত্র 380 টাকায়।
মাত্র 380 টাকা।
এগুলো প্রত্যেকটা সেটিং মানে সবাই আর সেটিং নিতে চায় না, সেজন্য এখানে দেখেন পেডিগুলো আমি আনসেটিং করে রাখছি। এখানে আছে, এখানে আছে, যে নিচে আছে, পেডিও নিতে পারবো, যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবো।
আনসেটিং করে নিতে পারবেন, যদি পেডি চাই পেডিও নিতে পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। স্যালোয়ারটা কত করে থাকবে এটা ভাই?
ব্যাক সাইডটা সালোয়ার থাকবো আপনার 2.5 গজ, অন্য থাকবো 2.5 গজ পাক্কা।
আচ্ছা, স্যালোয়ারটা থাকবে 2.5 গজ, এটা থাকবে ওড়নাটা 2.5 গজ।
হ্যাঁ, এটা ওন্নাটা আপনার দেখাই দিই, অনেকে ওন্নাও দেখতে চায় সেজন্য।
ওড়নাটা দেখায় দেন। আচ্ছা, আসল কথা ওড়নাটা দেখালে অনেক লং হয়ে যাবে ভিডিওটা।
হ্যাঁ, সেজন্য দেখাইতেছে না আর কি।
ওড়নাটা তো বিষয় না, বিশেষ করে হলো জামাটা হলো বিশেষ কথা।
এই যে দেখেন ওন্নাটা পাক্কা 5 হাত।
এটা হচ্ছে ওড়নাটা, আপনারা দেখেন এটা পাক্কা 5 হাত। আচ্ছা, আরেকটা কালেকশনে চলে যাই আমরা, সেম দামের ভিতরে সেম।
হ্যাঁ, কালামকারী
আচ্ছা, কালামকারীর ভিতরে কোয়ালিটিটা ভিন্ন হবে, একবারে ইউনিক ডিজাইন। ভাই দাম কত রাখছেন কালামকারী?
380 টাকা মাত্র, 300 টাকা।
মাত্র 380 টাকা কালামকারী three piece.
হ্যাঁ, three piece অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
এটা আগে বিক্রি করতাম 400, 420 টাকা করে, এই মাসে অফার প্রাইসে দিতেছি মাত্র 380 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওন্নাটা। এখন দেখাবো জমজমের,
এখন চলে যাচ্ছে আমরা জমজমের ভিতরে।
জমজমে
ওকে, এখন কিন্তু জমজমের কালেকশনে চলে যাচ্ছি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এরা প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র 550 টাকা সেটিং, এটা 4টা কালার হইব।
মাত্র 550। চারটা কালার হবে, মাত্র 550।
হ্যাঁ, 50 টাকা।
আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি হবে না ভাই?
পিওর সুতি পাক্কা 2.5 গজ
পিওর সুতি, 2.5 গজের সুতি থাকবে। আমরা ওড়নাটা আপনাদেরকে দেখাবো।
এবং রংকশ গ্যারান্টি, সেম গ্যারান্টি, এবং কি কোনো রিজেক্টও করবো না, এগুলো গ্যারান্টি, সাথে সাথে ফেরত।
রং কস 100% গ্যারান্টি, কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত থাকছে। আচ্ছা, ওড়নাটা একটু টান করে ধরেন, দেখেন ওড়নাটা কত বড় হবে, অনেক বড় হবে ওড়নাটা।
এই যে ধরুন
আচ্ছা, সবগুলি ওড়না দেখানো সম্ভব না, তাও কয়েকটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দুই একটা। এটাও সেম প্রাইজের ভিতর দেখাচ্ছে, আরো কম থাকবে।
না, এটার রেট আরো কম। এটা অফারে দিতেছি ভাই, অফার তো অফারে।
এটাও জমজমের ভিতরে না ভাই?
ভিউয়ার্স বলতে পারে, কাস্টমার বলতে পারে ভাই কি কম, এত কম রেটে কিভাবে দিতেছেন? এটাই ভাই অফার, বুঝছেন না? এগুলো বিক্রি করতাম 600 650 করে, যেটা হচ্ছে সামনের পাটটা।
ওকে, দেখেন মনে কি জীবন্ত ফুল, অসাধারণ একটা ডিজাইন। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার দাম মাত্র 480 টাকা দিতেছি।
মাত্র 480 টাকা three piece দিচ্ছে, চারটা কালার হবে এটা।
হ্যাঁ, আবার এটারও চারটা কালার হইব সেটিং। অন্যটাও দেখাই দিই, যেহেতু শুধু একটা দেখাইতেছি।
স্যালোয়ারটা থাকবে সুতি। আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি কিন্তু।
হ্যাঁ,
ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স। এটা থাকবে ওড়নাটা
এই যে দেখেন পাক্কা বাসক, কোনো সমস্যা নেই।
পাক্কা 5 হাত, পাক্কা 5 হাতের একটা নামাজের ওড়না, মনে কি জীবন্ত ফুল কিন্তু, মাত্র 480 টাকা।
না, 480 টাকা। হ্যাঁ,
অসাধারণ ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এখন তো গাঙ্গুলি three piece জমজমেরই।
আচ্ছা, three পিস, এটা হচ্ছে রাঙ্গুলি three piece, জমজম ডিজাইন, জমজমের ভিতরে করা হয়েছে, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ,
কি প্রাইস থাকবে এটা?
এটার প্রাইস পড়বে 530 টাকা।
মাত্র 530 টাকা।
হ্যাঁ, এটা আপনার এই যে এটা একটু দেখা দেন সেটিং পেডি। হ্যাঁ, চারটা করে কালার হইব।
সেটিং পেডি হবে না, চারটা করে কালার হবে।
এটা তো অন্য দেখানো দরকার নেই, সব সেমই।
আচ্ছা, সেম, এটা হচ্ছে সালোয়ারটা।
হ্যাঁ,
তারপর কি থাকছে এখন এটা?
এখন থাকবে জমজমেরই। এই যে এই সেটিং, এই যে এইগুলো একটু দেখাই দেন।
জমজমের ভিতরে। এগুলো হচ্ছে সব জমজমের কালেকশন,
হ্যাঁ, এই পুরো আছে, এই প্রত্যেকটার একটা করে কালার দেখাবো আর ডিজাইন দেখাবো, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ,
ওকে,
আমার এখানে যেহেতু মূলত জমজমের কালেকশন, সেগুলো নতুন ডিজাইন গুলো আসে, এগুলো দেখাই দিই আর কি।
অবশ্যই। এটার লং কত রূপ থাকবে জামার ভাই?
এটা জামার লংটা থাকবো সামনে 48, পিছনে আপনার 48, আর প্রস্থটা হইব গিয়া 40।
আচ্ছা, প্রাইসটা কি রাখছেন এটা?
এটা প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা। আচ্ছা, স্যালোন না কত রূপ করে থাকছে?
সালোয়ার থাকবো 2.5 গজ, অন্য থাকবো পাক্কা 2.5 গজ, এবং হ্যাঁ 1 ইঞ্চিও কম হইব না,
সম্পূর্ণ 2.5 গজ, পাক্কা 2.5 গজ করে থাকছে। অবশ্যই 1 ইঞ্চিও কম হবে না। আর কোনো প্রকার ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকছে।
সাথে ফেরত।
এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা পুরো খুলতে হবে না, এমনি দেখে দিচ্ছেন।
এটা হচ্ছে না, তারপরে এটা দেখাই দিই।
আচ্ছা, পুরো অনেক খুলতে কি কাস্টমার চায়, খুলে দেখা দিন।
হ্যাঁ, ওড়নাটা অনেকে দেখতে চায়, সেজন্য দেখাই দিই আর কি। এই যে দেখছেন,
ওড়নাগুলি প্রত্যেকটা সুন্দর, জামা যা সুন্দর তার থেকে ওড়না বেশি সুন্দর হবে।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে জামাটা কত সুন্দর, জমজমের অসাধারণ ডিজাইন। সালোয়ার থাকছে 2.5 গজ এবং ওড়না থাকছে 5 হাত।
ওড়নাটাও পাক্কা 2.5 গজ, এর ডিজাইন।
আচ্ছা, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত, নামার জন্য হবে। এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা চারটে করে কালার হবে এবং সেম প্রাইস 650 টাকা।
এটা 650-এ পাচ্ছেন, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ,
সালোয়ারটা থাকবে 100% সুতি, ওড়নাটাও সুতি থাকবে, 2.5 গজ করে থাকবে।
সত্যি 2.5 গজ করা না, 1 ইঞ্চিও কম হইব না, মাইপে নিব, আমি যা বলছি তাই।
2.5 গজের কম হবে না তো ভাই সালোয়ার না, 1 ইঞ্চিরও কম হবে না।
আচ্ছা,
কারণ এগুলো আমি সব সময় বিক্রি করি, আমার এখানে সব সময় পাওয়া যাবে।
সব সময় পাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে বেজারগুলো তো ভাই নিব না, বুঝছেন না?
যদি একদিনে যদি 100 পিস 100 পিস দেওয়া সম্ভব।
100 পিস কি 1000 পিস চাইলেও নিতে পারবো।
আচ্ছা, খুব সুন্দর। এগুলি মাত্র 650 করে।
আচ্ছা, 650 করে।
আচ্ছা, ওকে।
এই যে এটা হচ্ছে ওনাটা, এটা সালোয়ারটা, একদম সেটিং সব।
এটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং, সালোয়ারটা সব সেটিং হবে কিন্তু।
হ্যাঁ
আপনাদেরকে বলি, কারণ অনেক ওড়না দেখতে চান, ওড়নাটা দেখাচ্ছে না সময় স্বল্পতার কারণে, এত বড় অনেকে ভিডিও দেখতে চায় না, তার জন্য আর কি।
হ্যাঁ, আবার আমার এখানে জমজমে যত ডিজাইন কালার আছে সবগুলো দেখানো সম্ভব না, আমি এখন শুধু কয়েকটা দেখাইতেছি।
এরকম তো অসংখ্য ডিজাইন রয়েছে,
এই যে দেখেন, এই যে এটা নতুন, এটি নতুন, এটি সব নতুন ডিজাইন।
এগুলি তো দেখানোই হয় না। আচ্ছা, এটা ওড়নাটা দেখায় দেন ভাই, এই ডিজাইনটা ওড়নাটা
হ্যাঁ আচ্ছা, না কাস্টমার যদি চায় আরো নতুন ডিজাইন দেখতে, ওই সময় মনে করেন একটা খুলে আমি দেখাই দিব আর কি, সমস্যা নাই।
দেখাই দিতে পারবেন অবশ্যই। আরো ডিজাইন রয়েছে, অনেকে দেখা যায় ভিডিওতে যেগুলি দেখে এগুলি চান, আসলে তা না, এছাড়া অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ
ওড়নাটা দেখছেন কত সুন্দর, জামার থেকে বেশি সুন্দর হবে।
এই যে দেখেন,
এটা হচ্ছে স্যালোয়ারটা, আড়াই গজের সুতি স্যালোয়ার থাকছে।
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে আরেকটা থাকছে জমজমের ভিতরে, 650-এর ভিতরে না ভাই?
650-এর ভিতরে এখন সব।
বা অনেকে তো জমজমে ভাই 480 টাকা, 500 টাকা, 550 টাকা বিক্রি করে জমজম। তাহলে ভাই তফাৎ কি আপনাদের সাথে?
ওইটা তফাৎ হচ্ছে ভাইয়া যে আপনি কাপড়ে হাতটা দেখেন, এটা একদম সফট এবং সবকিছু একুরেট, এজন্য জিনিস যেটা ভালো সেটার দাম একটু বেশি। যারা নিছে এবং কাপড়টা হাতে পাবে তারাই বুঝতে পারবো যে ওইটা আর এটা এক না। এই যে আমিও দিতেছি ওই জন্য 480 টাকা আমিও দিছি এবং 550 আছে। এই যে দেখেন কাপড় এইটা এইটা সেম না, কিন্তু এখন মোবাইলে তো দেখা যাবে যে কালার তো একই লাগে, কিন্তু এটা কাপড়ের ডিফারেন্স, সেজন্য এটার দাম বেশি।
অবশ্যই এটা সরাসরি আসলেই ভালো হয়, আপনারা সরাসরি আসেন।
হ্যাঁ, সরাসরি আসলে ভালো হয়।
এটা হচ্ছে জামাটা কত সুন্দর, স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়না থাকবে 5 হাত।
আড়াই গজ 5 হাত।
আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাই। আচ্ছা, এটা একটা ভাইরাল ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন।
এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650-এ। কাপড়ের গুণগত মান খুব ভালো হবে।
হ্যাঁ,
আবার এরকম ডিজাইন আপনার 450 পাবেন, কিন্তু কাপড়ের ডিফারেন্স।
কাপড়ের পার্থক্য, এটা কাপড়টাই দামি, 80-80 সুতার কাপড়, এবং সেলো আরো পাক্কা আড়াই গজ দেয়।
কাপড়টা 80 সুতার কাপড়।
অন্য কিছু কাপড় দম থাকে আবার কমও দেয়, কিন্তু এটা কোনো কিছু কম হইব না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, তারপর এটা জমজমের ভিতরে।
এরপরে সব আপডেট ডিজাইন, রানিং ডিজাইন, যেগুলো কম দেয় আপনার ওইগুলো ডিজাইনও থাকে অনেক ইয়া আগের আর কি, এরকম আপডেট ডিজাইন।
আচ্ছা, এগুলো সব কিন্তু আপডেট ডিজাইন।
নতুন জিনিসের সবকিছুর দাম বেশি থাকে প্রথম প্রথম।
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু। আর নতুন জিনিসের গুণগত মানও খুব ভালো হবে।
হ্যাঁ
সালোয়ার সুতি, অন্য সুতি থাকবে, আড়াই গজ করে থাকবে।
সত্যি আড়াই গজ করে
এটা হচ্ছে আরেকটা জমজম কালেকশন, প্রাইসটা কিন্তু সেম হবে। এটা বর্তমানে সবথেকে একটা ভাইরাল একটা কালেকশন, সবথেকে ভাইরাল একটা কালেকশন কিন্তু জমজম three piece.
সেম প্রাইজের এগুলা। এই দেখছেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, সুপার হিট। আচ্ছা, এটার ভাই সালোয়ার আড়াই গজ করে থাকছে না ভাই?
দেখেন যেতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আড়াই গজ সালোয়ারটা থাকছে সুতি, এবং অন্যটা সুতি, 5 হাতের নামার জন্য থাকবে।
সবগুলো আড়াই গজ। যদি কারো বিশ্বাস না হয় মাইপে নিতে পারবো, যদি এমনি বিশ্বাস না হয় আমার কাছে ফিতে আছে, ভিডিও কল দিলে একদম দৌড়ে মাইপে দেখাই দিব।
নাইপা দেখায় দিও।
হ্যাঁ
আচ্ছা, অনেকে কিন্তু এই কথাটা বলে না, বলে দিছে কিন্তু ভাই। এটা হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জামাটা, অসাধারণ একটা কিন্তু কালেকশন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, সালোয়ার না আড়াই গজ করে থাকবে এটারও।
আরে থাকবে,
আচ্ছা,
এটা অন্যটা দেখাইলাম না, ঠিক আছে?
সালোয়ারও সুতি, অন্যটা 100% সুতি, আড়াই গজ করে থাকবে।
সুতি সব
আড়াই গজের কম হলে সাথে সাথে
সাথে সাথে ফেরত দিয়ে দিব, আমি নতুন আরেকটা দিয়ে দিব যদি, হ্যাঁ যদি না হয়।
নতুন আরেকটা দিয়ে দিবেন। আচ্ছা, কুরিয়ার সার্ভিসও কিন্তু আপনার ভর্তি দিতে হবে,
আমার কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জ আমি দিব।
আপনিই দিবেন, আপনি যেহেতু আপনি বলছেন
হ্যাঁ, আমার কথা হচ্ছে ভাই, কাস্টমার যাতে আমার সাথে ব্যবসা করে কোনো লস না দেয়, লস আমি দিব, তা কাস্টমারের লস দেওয়ার দরকার নেই।
অবশ্যই, মানে একুরেট যেটা সেটাই বলে দিয়েছে। এগুলি মাত্র 650 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ শেষ।
সালোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ, অন্য সম্পূর্ণ আড়াই গজ করে।
শুনুন, আড়াই গজ।
এটা হচ্ছে জমজমের ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, জমজমের ভিতরে অসাধারণ একটা কালেকশন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন বল ডিজাইনের ভিতরে।
650 টাকা করে। এটা অন্যটা বলেরই হইবে, দেখানোর দরকার নেই।
আচ্ছা, এটাও আড়াই গজ, এটাও আড়াই গজ।
আড়াই গজ।
আচ্ছা, পরবর্তীতে কি থাকছে ভাই?
এখন দেখাবো জমজমের যে ভাই পেডিগুলো দেখাই দেন আনসেটিং এর মধ্যে, কিন্তু এক গ্রেডেরই প্রিমিয়াম, কোনো চিরা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটি আনসেটিং এর ভিতরে
হ্যাঁ, কিন্তু প্রাইস অফারে দিয়ে দিতেছি কমায়া।
কমায়া
এগুলো বডি হইব পাক্কা 3.25 গজ, সামনে পিছনে 48 করে হইব, সালোয়ার আড়াই গজ, অন্য পাক্কা আড়াই গজ।
পাক্কা আড়াই গজ করে হবে।
হ্যাঁ, এই যে ভাই ডিজাইন গুলো দেখেন নতুন,
দেখেন ডিজাইনটা কত সুন্দর, ইউনিক ডিজাইন। ভাই প্রাইসটা কত রাখছেন ভাই বিবেকে?
এগুলো দিতেছি 550 টাকা শুধুমাত্র এই মাসের জন্য অফার প্রাইসে।
550। আচ্ছা, মাত্র 550।
হ্যাঁ, ওই যে ভাই বলুন না, অনেকে দেয় কেমন 500 550 হয়ে যায়, এভাবেই দেয়।
অবশ্যই সালোয়ার সুতি, অন্য সুতি, আড়াই গজ করে হবে।
অন্যটা এটা দেখাই, মানে দেখছেন একদম ইনটেক, বাসও ভালো হয়নি।
ওড়নাটা আপনি দেখায় দিন, এটা ওড়নাটা দেখায় দিই আপনাদেরকে। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, নামাজ একটা ওড়না থাকবে।
হ্যাঁ, 5 হাত পাক্কা, আমার এখানে কোনো কমের মালই নেই। এবং কাপড়ও পিওর সুতি, অন্য আরো বিভিন্ন ধরনের কাপড় আছে, ওইগুলো আমার কাছে নাই।
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে না, বিশাল বড় হবে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখা যায় আপনাদেরকে।
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই এগুলোর মধ্যে।
ওকে, দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
আচ্ছা, 550 টাকায়।
অসাধারণ কালেকশন।
এগুলোর অনেক ডিজাইন অনেক কালার আছে, সবগুলো ভাই দেখানো সম্ভব না।
এটাও সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ করে থাকছে না ভাই?
আড়াই গজ হবে, এটারও ওনাটা দেখাই দিই ডিজাইনটা।
আচ্ছা, এটার ওড়নাটা আপনাদেরকে দেখায় দিই। এটা ওড়নাটাও 5 হাত হবে, নামার জন্য হবে।
হ্যাঁ,
ওড়নাটা অনেক বড় হবে,
এই যে দেখেন,
দেখছেন কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে। আচ্ছা, তারপর থাকবে কি আরি সিকোয়েন্স করা থাকবে না ভাই?
তারপর আর সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ অ্যাভেলেবল থাকছে সব সময়।
এরকম কি অ্যাভেলেবেল থাকছে না ভাই? আচ্ছা, আমাদের কালেকশন দেখায় দেন আরি সিকোয়েন্সের ভিতরে। এরকম প্রচুর কালেকশন রয়েছে আরি সিকোয়েন্সের। যারা নিতে চান ভিডিও স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটা লং হইব 3.25 গজ, সামনে 48, পিছনে 48।
লং কত জামার ভাই এটা? প্রাইসটা কি থাকছে ভাই এটার?
এটার প্রাইস পড়বে 750 টাকা, 750 টাকা।
মাত্র 750।
এই প্রত্যেকটির চারটি করে কালার হইব।
আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করে থাকছে?
সালোয়ারও থাকবো আড়াই গজ, অন্য থাকবো আড়াই গজ।
আচ্ছা, স্যালোয়ারটা 100% সুতি হবে না?
এই দেখেন সালোয়ারটা হইব মার্শালাইজ করা, একদম সফট। হ্যাঁ,
স্যালোয়ারটা 100% সুতি হবে। এটা থাকবে ওড়নাটা।
অন্যটা, এগুলোর অন্যটা দেখাই দিই ডিজাইনটা। এবং এটা অনেকে বলে যে ভাই প্রাইসটা বেশি, এটার প্রাইসটা হচ্ছে কেন বেশি দেখেন আপনি, সিকোয়েন্স প্লাস মাল্টি সুতার কাজ করা, এবং সামনেও কাজ পিছনেও কাজ, সহ কাজ, আবার উন্নত ফুল কাজ।
আর আপনার মাল্টি সুতার কাজ করা। আবার উন্নত ফুল বডিতে উন্নত হবে,
এই যে দেখেন আপনি, 750 টাকা।
মাত্র 750 করে রাখছে। আচ্ছা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছে।
এটা শুধু জমজম বিক্রি করে 650।
আচ্ছা, এটার উপর আবার কাজ করছে, অনেক কাজ করা three piece পছন্দ করেন তাদের জন্য
হ্যাঁ, আবার সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য এগুলো সব
এগুলি মাত্র পেয়ে যাবেন 650 করে, 750 করে, সরি এগুলি 750 করে।
750 করে।
যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আর প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকে, আর কোনো প্রকার যদি রং উঠে যায় সাথে সাথে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কালার থাকবে, সাথে সাথে ফেরত।
এটা হচ্ছে নামাজ একটা
এটা 2.5 গজ সালোয়ারটা।
আর এক গজে সালোয়ার হবে। এখন থাকছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এটাও সেম প্রাইস না ভাই?
হ্যাঁ, এগুলো সেম প্রাইস। এগুলো সবগুলাই জমজমের মধ্যে 80-80 সুতার কাপড়ের।
আচ্ছা, মানে জমজমের ভিতরে গর্জিয়াস কাজ করা হচ্ছে না,
হ্যাঁ, কাজ করা হচ্ছে, প্রত্যেকটাই চারটে করে আছে।
মানে মূলত এই three piece গুলো আপনারা তৈরি করে থাকেন, আপনার কি ভাই তৈরি করে থাকেন না ভাই?
হ্যাঁ, কোম্পানির। হ্যাঁ হ্যাঁ, অনেকে বলতে যে ভাই আপনি মুখে বলতেছেন এগুলো চারটে কালার আর কই, এই যে ভাই এই চারটে কালার এই যে এখানে দেখছেন প্রত্যেকটা সেটিং
আচ্ছা ভাই, যদি এই three piece 1000 পিস 1000 পিস দেওয়া সম্ভব, কিন্তু দামটা সেক্ষেত্রে আবার একটু কম রাখবেন না?
1000 পেজ দেওয়া যাইব, একটা আরো কমও হবে।
অবশ্যই। এটা ছন্না নামার জন্য থাকবে, সালোয়ারটা থাকবে সুতি 100%।
ওনাটা হয়তো সালোয়ারটা সুতি পিওর
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স, দেখেন এরকম প্রতি সপ্তাহে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আসে।
এবারে পাওয়া যাবে
এটা হচ্ছে অসাধারণ একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইজের মধ্যে। আবার কেউ যদি আমার এখানে অন্য ওয়ান পিস দেখে কিংবা একটা ডিজাইন দেখে রিপিট নিতে চায় সেটাও নিতে পারবে, এক সপ্তাহ সময় লাগবে,
আচ্ছা ওকে, রিপিট নিতে পারবে কিন্তু এক সপ্তাহ সময় লাগবে।
সময় লাগবে এতটুকুই।
আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি, ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না।
সুতি 5
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় মিনিমাম 10 পিস দিচ্ছে, যারা না আসতে পারবে কিংবা
10 পিস নিতে হইব। হ্যাঁ, আবার 510 টাকা অ্যাডভান্সও করতে হইব। অনেকে বলে যে হাতে পায়ে দিব, ফার্স্ট টাইম 510 টাকা লাজিম করতে হইবে, কুরিয়ার দিতে হইবে।
510 মানে কুরিয়ার টাকা দিতে হবে, অ্যাডভান্স করতেই হবে, কারণ অনেকে দেখা যায় মাল নেওয়ার পর মালটা উঠায় না, সেটা খরচটা আপনাদের বহন করতে।
হ্যাঁ, উঠায় না, আপনার বহন করতে হইবে। দেখছেন এই যে অন্যটা।
আচ্ছা, এর জন্য কিন্তু তারা কিন্তু মূলত কুরিয়ার টাকার আগে অ্যাডভান্স নিতে হয় 510 টাকা, তারপর মাল হাতে পাওয়ার পর ফুল টাকা পেমেন্ট করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট করতে হবে। বাটিগুলো দেখাই দেন, বাটিক খুলে দেখাইলাম না, এগুলোরও অনেক আছে।
আচ্ছা, কেউ যদি বাটিক চাইলে বাটিকও নিতে পারবে না, মাত্র 380, শুধুমাত্র পাইকারি বিক্রি করবে এবং সারা বাংলাদেশে পাইকারি আছে।
বাটিকের প্রাইস পড়বে 380 টাকা মাত্র, বড় বড়ি।
ওকে, আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ যারা এখানে শেষ করছে আজকের ভিডিওটি।